আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব। প্রথমে আমি ডিমগুলো নিলাম, তারপর হিটারের মধ্যে ডিম দিয়ে দেব। আমি ডিমগুলো দিয়ে দিলাম, আবার সিদ্ধ করে নেব। সুইচটা দিয়ে দিলাম। এই যে আমার ডিম সিদ্ধ হচ্ছে। এবার আমি ঢাকনাটা ডেকে দেব। ডেকে দিলে হয়ে যাবে। যে ডিম সিদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার আমি আলু ভেজে নেব। এই যে আলু দিয়ে দিলাম, আলুগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ, আলুর একটু কালার আসার জন্য। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ঢাকনা দিয়ে ডেকে দেব। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আলু আমি উঠিয়ে নেব। এবার আমি দিয়ে দিব সিদ্ধ ডিমগুলো ভেজে নেব। এবার দিয়ে দিলাম ডিম। ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। আমার ডিম বা উঠিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা, হাল গুঁড়া। এবার 4 টেবিল চামচ পরিমাণ রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেব।
দিয়ে দিলাম আদা বাটা। 1 চামচ আমি আদা বাটা দিলাম, হাফ চামচ মরিচ দিলাম। যেহেতু বিরিয়ানি এজন্য মরিচ একটু কম দিলাম। দিয়া দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়ো। ভালো করে নেড়ে ছেড়ে মশলাগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। আমি হাফ প্যাকেট একটু বেশি রাঁধুনি মশলা দিয়েছি, বিরিয়ানি মশলা। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আবার দিয়ে দিলাম আলু, দিয়ে দেব ডিম, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভালো করে ডিম আলু নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। 2 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু নেড়ে ছেড়ে দেব। আমার কষানো হয়ে গেছে, এবার সবগুলা উঠিয়ে নেব। ডিম আলু আমি উঠিয়ে নিচ্ছি, যে উঠিয়ে নিলাম। তারপর ভাজা মশলার মধ্যে আমি চাউলগুলো দিয়ে দেব। ভালো করে চাউলগুলো আমি ভেজে নেব, মিক্স করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে, অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। আমি 2 মিনিট চাউলগুলো একটু ভেজে নিচ্ছি। এবার গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, ঢাকনাটা ঢেকে দিলাম। ফিরে আসলাম 3 মিনিট পর। আবার আলু আর ডিম কষানো এটি আমি দিয়ে দিলাম চাউলে। আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার 15 মিনিট আমি রেখে দেব। ফিরে আসলাম, এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার উল্টিয়ে দেব। পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। হ্যাঁ, আরেক চামচ দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ ঘি অ্যাড করলাম। এবার বেরেস্তাগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি 2 মিনিট দমে রেখে দেব। ঘিটা আমি পরে ইউজ করি, আমার কাছে পরে দিলে ভালো লাগে। আমি 2 মিনিট।